আজকে তোমাদের সাথে একটা ব্রাউন স্মোকি I share করব। তোমরা অনেকে ব্ল্যাক স্মোকি I করতে গিয়ে ছড়িয়ে ফেলো, পারফেক্টলি হয় না। তো ব্রাউন স্মোকিটা ভীষণই ইজি আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো আজকে তোমাদেরকে শেখাবো ব্রাউন স্মোকি।
আই মেকআপের যে বেসটা সেটা আমি অলরেডি করে ফেলেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এটা তোমরা লিকুইড কনসিলার দিয়েও করতে পারো বা ক্রিম কনসিলার দিয়েও করতে পারো বা ফাউন্ডেশন দিয়েও করতে পারো, তোমাদের যেরকম সুবিধা সেরকম করে নেবে। কিন্তু আই বেসটা ভীষণ ইম্পর্টেন্ট। I base ছাড়া কোনো আই মেকআপ কখনো ভালোভাবে হয় না। আমি এখানে এই কালারটা নিচ্ছি, এটা একটা ব্রাউন কালার, একটু নিউডিশ টাইপের ব্রাউন। দেন আমাদের যে ক্রিজ লাইন আছে সেই ক্রিজ লাইনে আমি এটাকে অ্যাপ্লাই করছি। গোটা লিডে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না, শুধুমাত্র ক্রিজ লাইনে আমি অ্যাপ্লাই করব। দেন আমি ওর থেকে একটু ডিপ কালার, মানে ওর থেকে একটু ডিপ ব্রাউন ওখানে অ্যাপ্লাই করব।
মনে রেখো, ব্লেন্ডিং হচ্ছে সেই জাদু যেটা না করলে স্মোকি নয় ভৌতিক হাই হয়ে যাবে। তাই ব্লেন্ড, ব্লেন্ড আর ব্লেন্ড।
দেন এটাকেও ক্রিজ লাইনে বাইরের থেকে ভিতরের দিকে এরমভাবে অ্যাপ্লাই করব। এবার প্যালেটে যেটা সব থেকে হালকা ব্রাউন কালার আছে, নিউড কালার, সেটা দিয়ে ক্রিজ লাইনের উপরটা খুব ভালোভাবে স্ম্যাচ করব। এবার চলে আসবো আমি লিডে, মানে এই জায়গাটাতে। এই জায়গাটাতে আমি একটু হালকা ব্রাউন অ্যাপ্লাই করব।
ব্রাউন স্মোকি অনেকভাবেই করা যায়, লিডে হালকা কালার দিয়েও করা যায়, ডিপ কালার দিয়ে করা যায়। এটা হচ্ছে একদম বিগিনারদের জন্য, যারা একদম আই মেকআপ পারো না। তাই আমি বেসিক ব্রাউন স্মোকি আইটাই আজকে শেয়ার করছি।
এবার যে হালকা ব্রাউনটা আমি লিডে অ্যাপ্লাই করলাম সেটাই আমি লোয়ার ল্যাশ লাইনে ইউজ করব।
লোয়ার ল্যাশ লাইনে কিন্তু খুব সুন্দর করে স্মাজ করতে হবে, কারণ শুধু উপরেই স্মোকি করলে সেটা অর্ধেক প্রেমের গল্পের মতো অসম্পূর্ণ।
লোয়ার ল্যাশে আমি একটু কাজল অ্যাপ্লাই করছি।
তাই নিচেরটাও খুব সুন্দরভাবে স্মোকি ক্রিয়েট করতে হবে। আমি এখানে হালকা কাজল দিয়ে দেখালেও তোমরা ডিপভাবে কাজল অ্যাপ্লাই করলে মোর স্মোকি ক্রিয়েট করতে পারো, সেটা দেখতে কিন্তু আরো অ্যাট্রাকটিভ লাগবে।
অ্যাপ্লাই করার পর সঙ্গে সঙ্গে স্মাজ করবে, তবে স্মোকি ইফেক্টটা দেবে। দেন ব্রাশে একটু ব্রাউন কালার নিয়ে আবার স্মাজ করবে। ব্যাস হয়ে গেল। আমরা চাইলে এরকম রেখে দিতে পারি বা এটাকে আরেকটু স্মোকির দিকে নিয়ে যেতে পারি। তার জন্য কি করব সেটা দেখুন। এক পেন্সিলটা আমি লোয়ারে অ্যাপ্লাই করেছিলাম, সেটাই আমি এবার আপারে অ্যাপ্লাই করছি। একটা অ্যাপ্লাই করবে, দেন এটাকে আবার স্মাজ করবে।
যখন ব্লেন্ড করবে খুব ধীরে ধীরে ব্লেন্ড করো, যেন শেডগুলো একে অপরের সঙ্গে সুন্দরভাবে মিশে যায়।
রাখতে পারো বা এরকমও রাখতে পারো, যেটা তোমাদের ভালো লাগবে। এরপর একটু ডার্ক ব্রাউন কালার আমি ব্রাশে নিয়েছি, দেন ইনার কর্নারে সুন্দর করে আমি স্মাচ করব। এবার এটার মধ্যে মাস্কারা অ্যাপ্লাই করব যাতে লুকটা আরও বেশি এনহ্যান্স হয়। একটা ভালো মাস্কারা যদি 2-3 কোট ইউজ করো তাহলে কিন্তু ফলস ল্যাশের কোনো দরকার পড়ে না।
তবে ফলস ল্যাশেস অ্যাড করলে কিন্তু লুকটা আরও বেশি অ্যাট্রাকটিভ হয়, কিন্তু যারা একদমই বিগিনার ফলস ল্যাশ অ্যাড করতে পারো না তারা মাস্কারাটাকেই 2-3 কোট অ্যাপ্লাই করে নেবে।
লাইনার পরতে গিয়ে চোখের ভিতরে লাইনার করে নিয়েছি।
স্মোকি আয়ের ক্ষেত্রে আমার যে আই লাইনটা থাকে সেখানে লাইনার পরতে খুবই ভালো লাগে, আমার মনে হয় তার লুকটা আরও বেশি এনহ্যান্স হয়।
ব্রাউন স্মোকি I খুব ইজি ওয়েতে তোমার সাথে শেয়ার করলাম, দেখে জানিও যে কেমন লাগলো। এটা খুব খুব চটজলদি এটা তোমরা ক্রিয়েট করতে পারবে। আর যে কোনো আইশ্যাডো প্যালেটেই ব্রাউন কালার থাকে অনেক ধরনের, সেটা দিয়েই ক্রিয়েট করতে পারবে। তো এই লুকটার যদি টিউটোরিয়াল চাও, মানে মেকআপ, ফুল মেকআপ টিউটোরিয়াল, সেটাও আমাকে জানিও, আমি অবশ্যই তাহলে আপলোড করে দেবো। আজকের জন্য টাটা।
যারা একটু শিমার পছন্দ করো বা নাইট লুকের ক্ষেত্রে আই লিডে একটু শিমার ব্রাউন বা গোল্ডেন শেড ব্যবহার করতে পারো, এতে চোখের উজ্জ্বলতা আরও বেশি ফুটে উঠবে।